সকাল বিকেলের টিফিনে একটু মুখরোচক দারুণ টেস্টি কিছু খেতে মন চাইলে অল্প চিড়ে ও সুজি দিয়ে দুর্দান্ত স্বাদের খাস্তা রেসিপিটি বানিয়ে নিতে পারেন। এভাবে বানালে যেমন ওপরটা খাস্তা হবে তেমন ভেতরটাও পুড়ে ঠাসা হবে আর খেতে তো দারুণ লাগবে। এই রেসিপির জন্য একটা মিক্সির জারেতে নিয়ে নিচ্ছি ছোট এক বাটি চিড়ে। এবারে ওই বাটিরই হাফ বাটি নিয়ে নিলাম সুজি। তারপর সমস্ত কিছুর একদম মিহি পাউডার তৈরি করে নিয়েছি, একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। এবারে ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দু চামচ সাদা তেল। তেল আর লবণ চিড়ে আর সুজির গুঁড়োর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে অল্প অল্প নর্মাল জল দিয়েই আমি এটা ভালো করে মেখে নেব। যেমনভাবে আমরা আটা ময়দা মাখি ঠিক তেমনভাবেই এই ডোটাকেও কিন্তু মেখে নিতে হবে। আর একবারে বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প জল দিয়েই একটু সফট করে ডোটাকে মাখতে হবে। আর ডোটা ভালো করে মাখা হলে তাহলে রেসিপিও কিন্তু খুবই ভালো হবে। তো খুব ভালো করেই আমি ডোটাকে মেখে নিয়েছি। এবারে ওপরে দিয়ে দিলাম আরও একটু সামান্য তেল, ওই এক চামচ মতো দিয়েছি। আবারও ভালো করে একটু মেখে নিচ্ছি। এই তেলটা দিলে তাহলেই ডোটা ওপর থেকে কিন্তু একদমই হার্ড হয়ে যাবে না, সফট থাকবে। এবারে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। ততক্ষণে পুরটা বানিয়ে নেব। ফ্রাইং প্যানে একটু দিয়ে দিলাম দু টেবিল চামচ মতো সর্ষের তেল, ওর মধ্যে দিয়ে দিলাম দু পিঞ্চ হিং আর দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। এগুলোকে লো ফ্লেমে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ কুচি নেওয়া আদা, দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা কুচি। এগুলোকেও কিন্তু লো ফ্লেমেই একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকেও নাড়াচাড়া করে হালকা লালচে করেই ভেজে নিচ্ছি। পেঁয়াজ একটু হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে একটা ছোট সাইজের টমেটো কুচি দিলাম। আর টমেটো দিয়েও পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। টমেটো ভাজতে ভাজতে একটু সফট হয়ে গেলে দিয়ে দিচ্ছি গ্রেট করা কাঁচা আলু। এখানে আমি দুটো বড় সাইজের আলুকে গ্রেট করে ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছিলাম, সেই আলুটাই দিয়ে দিলাম। আর আলু দিয়েও নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নেব। এক মিনিট আলুটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এগুলো দিয়েও নাড়াচাড়া করে আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। সমস্ত মশলা আলুর সাথে নাড়াচাড়া করে খুব ভালো করে আলুটাকে ভেজে নিয়েছি। এইবার আমি দিয়ে দেব অল্প পরিমাণে একটু কাসুরি মেথি, হাত দিয়ে এইভাবে একটু ঘষে দিলাম, তাহলে স্মেলটা ভালো বেরোবে।
আপনাদের কাছে কসুরি মেথি না থাকলে বা ব্যবহার করতে না চাইলে তার বদলে ধনেপাতা কুচিও দিতে পারেন। এইবার ভালোভাবে নাড়াচাড়া করে আলুর পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। আর ততক্ষণে যে ডোটা মেখে রেখেছিলাম সেটাও কিন্তু দশ মিনিট রেস্টে রাখার পর আবারও একটু ঠেসে ঠেসে মেখে নিলাম। তারপর ওর থেকে মিডিয়াম সাইজের করে লেচিগুলোকে কেটে নিলাম। এইবার এক একটি লেচি একটু শুকনো ময়দা বা আটা দিয়ে বেলে নিতে হবে। আমি এখানে একটু ময়দা দিয়েই বেলে নিচ্ছি। আর বন্ধুরা, এই চিড়ে সুজির ডোটা কিন্তু খুবই সফট হয়, তাই খুব তাড়াতাড়ি বেলে নেওয়া যায়, কোনো রকম অসুবিধাই হয় না। একটু শুকনো ময়দা বা আটা দিয়েই একটু বেলে নেবেন, যেহেতু খুব সফট হয়। আর প্রথমে এরকম গোল পরোটার মতনই বেলে নিতে হবে। আর খুব বেশি বড় করে বেলার একদমই দরকার নেই, মিডিয়াম সাইজের করেই বেলে নিতে হবে। তো সব কটাকেই আমি আগে বেলে নিচ্ছি, তারপর টিফিনগুলো বানিয়ে নেব। সব পরোটা বেলে নেওয়া হয়ে গেলে এইবার টিফিনগুলো বানিয়ে নেব। এইবার একটা ওই পরোটার উপরে যে পুরটা বানিয়ে নিয়েছিলাম সেটা প্রায় দু চামচ মতো দিয়ে দিয়েছি। আর এইভাবে একটু সমান করে দিলাম, মানে চারকোনা করে দিলাম। তারপরে দুদিক থেকে দুটো ভাঁজ করে দিয়ে ওপরে নিচে একটু জল লাগিয়ে নিতে পারেন, তাহলে একদমই খুলে যাওয়ার চান্স থাকবে না। আর এইভাবে চারকোনা পরোটা বানিয়ে নিতে হবে। চারিদিকটা এইভাবে মুড়ে সব কটা টিফিনকেই কিন্তু বানিয়ে নেব। সবগুলোকেই খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। এইবার টিফিনগুলো যাতে আরও টেস্টি ও আরও খাস্তা হয় তার জন্য আরেকটা ঘোল বানিয়ে নেব। তার জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারেন। এইবার ওই আটার মধ্যে দিয়ে দেবো আরও কিছু উপকরণ। দিয়ে দিচ্ছি প্রথমেই পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম চিলি ফ্লেক্স, হাফ চামচ মতো দিয়ে দিলাম সাদা তিল, অল্প পরিমাণে দিয়ে দিলাম একটু কাসুরি মেথি। এইবার অল্প অল্প জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। এটা কিন্তু খুব বেশি পাতলা করে তৈরি করবেন না, তাহলে ওই টিফিনগুলোর গায়ে ব্যাটারটা একেবারেই লাগবে না। তো মিডিয়াম ঘনত্বের করেই ব্যাটারটাকে তৈরি করতে হবে, আর এইভাবে অল্প অল্প জল দিয়েই তৈরি করতে হবে। তো ঘোলটা কিন্তু এখন একেবারেই রেডি হয়ে গেছে, আর ঠিক এই রকম ঘনত্বেরই ঘোলটা আমি তৈরি করেছি। এইবার ওই টিফিনগুলোকে ওই ঘোলের মধ্যে ভালোভাবে ডুবিয়ে নিচ্ছি। আর ওদিকে আগের থেকেই ফ্রাইং প্যানে সাদা তেল খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। এইবার ওই টিফিনগুলোকে ওই ঘোল থেকে তুলে সরাসরি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর মিডিয়াম টু লো ফ্লেমেই কিন্তু এই টিফিনগুলোকে ভেজে নিতে হবে। তো একসাথে আমি তিনটে টিফিনকে ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে বেশ লালচে করে ভেজে নেব। আর এগুলো একটু লালচে করে ভাজা হলেই খেতে দারুণ লাগবে, আর উপরটাও দারুণ মুচমুচে হবে, আর ভেতরটা তো পুড়ে ঠাসা, তো খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ব্রেকফাস্টে বা ডিনারে বা সন্ধ্যের টিফিনেও আপনারা এই রেসিপি অবশ্যই ট্রাই করতে পারেন।
তো উল্টে পাল্টে সব টিফিনগুলোকেই কিন্তু আমি বেশ লালচে করেই ভেজে নিয়েছি। তাহলে ব্রেকফাস্টে বা সন্ধ্যের টিফিনে আপনারা এইভাবে চিড়ে ও সুজি দিয়ে দুর্দান্ত স্বাদের টিফিনটি বানিয়ে নিন, খেতে দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।